আপনি কি সফল হতে চান? সফল হওয়ার জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। শুধুমাত্র নিজের ইচ্ছা ও সঠিক চেষ্টার পাশাপাশি একজন ভালো মানুষ হয়ে কিন্তু আপনি নিজেকে সফল হিসেবে গড়ে তুলতে পারবেন। আপনি হয়তো জানেন যে মানুষ শুরু থেকে সৃষ্টির সেরা জীব হিসেবে পরিচিত, তাই আলাদা করে আপনার বিশেষ কিছু হওয়ার প্রয়োজন নেই। এ কথাটি সত্য যে প্রতিটি মানুষের মাঝে, এমনকি আপনার মাঝেও বিশেষ কিছু গুণাবলী রয়েছে, যার মাধ্যমে আপনি সফল হয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এক টুকরো মহামূল্যবান সোনা কখনোই নিজে থেকে চোখ জোড়ানো স্বর্ণালঙ্কারে পরিণত হতে পারে না, কিন্তু সেখানে একজন মানুষ তার পরিশ্রম আর নিখুঁত ডিজাইনের মাধ্যমে এক টুকরো সোনা থেকে চোখ ধাঁধানো সকল স্বর্ণালঙ্কার তৈরি করতে পারে। একজন মানুষ চাইলে যে কোনো হিংস্র পশুকে পোষ মানিয়ে রাখতে পারে। কথায় আছে, মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়। ঠিক তেমনভাবে আপনার বদল আনতে হবে সঠিকভাবে। আজ থেকেই অলসতা ঝেড়ে ফেলুন, নিজের স্বপ্নের দিকে ছুটে চলুন। আমাদের এই জীবন বিধাতার দেওয়ার বড় একটি উপহার, জীবনকে কাজে লাগান। আপনি যখন মনে প্রাণে আপনার সদ ইচ্ছা দিয়ে আপনার স্বপ্নের দিকে ছুটে যাবেন, তখন বিধাতাও আপনাকে সাহায্য করবে। নিঃসন্দেহে আপনার জীবনকে আরও সুন্দর করে গড়ে তুলতে, আপনার কেরিয়ারকে সফল করতে আপনাকেই সবার প্রথমে এগিয়ে আসতে হবে। কেবল স্বপ্ন দেখে গেলেন কিন্তু সেটা বাস্তবায়নের জন্য কোনো চেষ্টাই করলেন না, তাহলে কিন্তু কখনোই হবে না। একটি কচুরিপানাও নিজের ইচ্ছা শক্তির জোরে প্রবল ঢেউয়ের মধ্যে টিকে থাকতে পারে। আর আপনি সৃষ্টির সেরা জীব, মানুষ হয়ে সামান্য আঘাতেই ভেঙে পড়বেন না, তা কখনোই হয় না। আপনার কেরিয়ারকে সুউচ্চ অবস্থানে পৌঁছানোর জন্য, আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে প্রবল মনোবল রাখতে হবে। হাজারটা আঘাত আসলেও ভেঙে পড়া যাবে না, নিজের লক্ষ্য থেকে একচুল পরিমাণও নড়া যাবে না। আপনার গ্রাজুয়েশন কিংবা মাস্টার্স কমপ্লিট করার বন্ধুটির দিকে দেখুন, যে কিনা আগে সারাক্ষণ মেয়েদের ইনবক্সে পড়ে থাকতো, ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক স্ক্রল করতে সারাদিন রাত পার করে যেত, সেও আজ একটি চাকরির আশায় চাকরির বিজ্ঞাপন থেকে চোখ সরানোর সময় পায় না। ঠিক এমনভাবেই একটি ছেলে যখন চাকরি জোগাড় করতে পারেনি বলে আশেপাশে মানুষের লাঞ্ছনা, পরিবারের দুর্ব্যবহার, খারাপ কথা সহ্য করতে না পেরে নিজের প্রাণটাও কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, সেই ছেলেটি একদিন নিজেকে সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। জীবন কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা আপনার কেউ বলতে পারি না। আজকে হেরে গিয়েছেন বলে নিজের জীবনটাকে কখনো শেষ করে দিতে চাইবেন না, কারণ বেঁচে থাকলে আপনি নতুন আশা নিয়ে ঘুরে দাঁড়াতে পারবেন, সামনে এগিয়ে যেতে পারবেন। আপনার সুন্দরী বান্ধবীটির দিকে তাকিয়ে দেখুন, যার চোখের কাজলের চুল থেকে পান খসলেই যেটা পারফেক্ট করে তোলার জন্য অস্থির হয়ে যেত, যে কিনা এক রাস্তা পার হতেই অনেক ভয় পেত, সেই মেয়েটি আজ লোকাল বাসে চড়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য। আবার একটা সময় এই মেয়েটাই ভালো চাকরি পেয়ে নিজের প্রাইভেট কারে করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আসলে অপেক্ষার ফল সবসময় মিষ্টি হয়। আপনি চেষ্টা করলে সেটার ফল আজকে হোক বা দুদিন পরে হোক অবশ্যই পাবেন। কখনোই হতাশ হলে চলবে না। ভুল করে হতাশ হয়ে গেলেও নিজেরই নিজেকে মোটিভেট করতে হবে, যাতে করে আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্যের পথে সামনের দিকে এগিয়ে যেতে পারেন।
একবার ভেবে দেখুন তো, আপনি সরকারের একজন উচ্চপদস্থ কর্মকর্তা কিংবা বিসিএস ক্যাডার, শুধুমাত্র আপনার একটা সাইনের জন্য হাজার হাজার কাগজ পড়ে আছে, শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, শহরের কোটি কোটি মানুষ থেকে শুরু করে বড় বড় সব পলিটিশিয়ান, বিজনেসম্যান সবাই আপনাকে দেখলেই চেয়ার থেকে উঠে দাঁড়াচ্ছে। ভাবতে পারছেন এমন দিনও আসতে পারে যে আপনি আজকে একটা ভালো অবস্থান নেই বলে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছ থেকে খারাপ কথা শুনছেন, এই সকল বিষয়ে ভাবতে ভাবতে ডিপ্রেশনে হতাশায় ভুগছেন, সে আপনার পরিচয়ে একদিন আপনার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই পরিচিত হতে পারে। তাই জীবনে চ্যালেঞ্জ নিতে শিখুন, সব বাধা অতিক্রম করে নিজেকে দীর্ঘশ্বাসকে হাসিতে পরিণত করুন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন আর কমেন্টস বক্সে আপনার মন্তব্য শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।